কেমন আছেন সবাই? আমি আজকে দেখাবো আমাদের বর্তমান সময়ে সবচেয়ে প্রয়োজনীয় এবং জনবহুল যে বিষয়, কিউআর কোড। এই কিউআর কোড দিয়ে আপনি কিন্তু পেমেন্ট করেন, আপনি কেনাকাটা করেন, আপনি আপনার বিজনেস কার্ডের লিঙ্ক দেন, তো সব কিছুই কিন্তু কিউআর কোডের মাধ্যমে হয়ে থাকে। তো কিউআর কোডটা কিভাবে জেনারেট করতে হয় সেটা আমি ফ্রিতে কিভাবে অনলাইনে জেনারেট করবেন সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমেই আমরা কিউআর কোড জেনারেট করার জন্য আমরা গুগলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ করব the QR code generator. QR code generator search করলে এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি ফ্রিতে যে কিউআর কোড তৈরি করে সেটা আপনি দেখতে পাবেন। তো প্রথমেই আমি যাচ্ছি, এই যে এই ঠিকানা ঢুকবেন, কিউআর কোড জেনারেটর। এরপরে এখানে আমরা লগ ইন করব। কিউআর কোডের জেনারেটরে লগ ইন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উপরে দেখা যায় যে এই যে দেখতে পাচ্ছেন URL, PDF, multi URL, contact, এই টাইপের একটা ইন্টারফেস চলে আসবে, প্লেন টেক্সট, অ্যাপ এবং ফোন। এখন আপনি এখানে পিডিএফ করতে পারবেন, লিঙ্ক তৈরি করতে পারবেন, কন্ট্যাক্ট, আপনি আপনার যে ফোন কন্ট্যাক্ট আপনার নামে, আপনার অর্গানাইজেশন, মোবাইল নাম্বার, সিটি সহ আপনি একটা কিউআর কোড আপনার ফুল ডিটেলস দিয়ে তৈরি করতে পারবেন। এরপর প্লেন টেক্সট, আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি আপনার ডিটেলস দিয়ে একটা কিউআর কোড তৈরি করতে পারবেন, অ্যাপস তৈরি করতে পারবেন, ইমেল পারবেন, ফোন পারবেন। তো আপনি এখানে ফোন নাম্বারটা আমি করতেছি 01715844813। তো এটাকে আমি কিউআর কোড তৈরি করব এবং এখানে দেখবেন যে ডাউনলোড, ডাউনলোড পিএনজি এবং সেভ। আপনি এখানে রেজুলেশন বাড়ানো কমানো যাবে, ইমেজ সাইজ চাইলে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে এ রয়েছে এই, তো আপনি এখানে ডাউনলোড দেবেন, পরবর্তীতে ডাউনলোড হচ্ছে। তো যখন এটা ডাউনলোড হয়ে যাবে তখন আপনি ফাইলটাকে ওপেন করে নেবেন। তো আমি এই ফাইলটাকে এখন ওপেন করব, ডিটেলসে যাব। এই দেখেন কিউআর কোডটা তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কিউআর কোড তৈরি করতে চান অনলাইনে গুগলে গিয়ে ফ্রি অপশনে কিউআর কোড তৈরি করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।